ওই চারটে রুটি কাউকে দেবে না।
তাই হবে না। I love Korean boys. O cute লাগছে।
Flashback.
Hi guys, good evening. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আর আমি অনেক ভালো আছি। তো চলে এসেছি আবার একটা ইন্টারেস্টিং ব্লগ ভিডিওর সাথে। আর আজকের ব্লগটা আমি এখন থেকে স্টার্ট করছি। আজ হলো শুক্রবার, আর এখন বাজে সন্ধ্যে সাতটা আটটা এরকমই কিছু একটা বাজে, আমি জানি না কটা বাজে। তো যাই হোক, এখন দিদি রাহুল দা সবাই প্ল্যান করলো যে একটু বেরোবে। যেহেতু আমিও বেশ কিছুদিন হয়ে গেছে বাড়ির থেকে কোথাও বেরোচ্ছি না, জাস্ট মামামের স্কুলে পড়া, টিউশন, আঁকার ক্লাস, এই সমস্ত জায়গায় যাচ্ছি, এছাড়া আমি বাড়ি থেকে বেরোচ্ছি না। তো দিদিরা আমাকেও বললো চল ঘুরে আসি একটু। তো আমি বললাম অনেকদিন ধরে বাড়িতে বসে আছি, বেরোচ্ছি না কোথাও, চলো যাওয়া যাক। তো আজকের ব্লগে থাকতে চলেছে কোথায় ঘুরতে যাচ্ছি, কি কি খাচ্ছি, সমস্ত কিছু। তো পুরো ভিডিও দেখতে থাকো, একদমই স্কিপ না করে। তো চলো আজকের ব্লগটা স্টার্ট করে যাক। তুমি কি ক্যাফেতে যাবে?
হ্যাঁ,
এদিকে তাকাও, কি খাবে গিয়ে?
অনেক কিছু খাবো, অনেক কিছু, অনেক কিছু।
অনেক কিছু। কি কি? অনেক কিছু, অনেক কিছু। ম্যাডাম আমাদের টিউশন থেকে এসে খেলনা নিয়ে বসেছে, অবস্থা দেখো বিছানার। খেলনা খেলছিল, পড়ে এসছে, যার জন্য আমি কিছু বলিনি যে চলো খেল। ওর এখন অভ্যেস হয়েছে, ও নটার থেকে সাড়ে নটার মধ্যে ঘুমিয়ে পড়ে। আগে যেরকম বারোটা একটা আমাদের সাথে ঘুমোতো, দুটোর সময়ও ঘুমোতো কোনো কোনো দিন, বাট এখন সেরকম হয় না। ও ঠিক নটার থেকে সাড়ে নটার মধ্যে ঘুমিয়ে যায়, যার জন্য ওকে আর কিছু বারণ করছি না। ক্লাস থেকে মানে টিউশন থেকে আসলে একটু কিছু খেলো, খেয়ে একটু খেলছে, কিছু খাইয়ে দেবো। যদি বাইরের থেকে খেয়ে আসি তো বাইরের থেকে খেয়ে এসে মামামকে ঘুম পাড়িয়ে দেবো, ঘুমিয়ে যাবে, সেই ভোরবেলা উঠে যাবে। এখনকার ওর রুটিন সেট হয়ে গেছে। তো যাই হোক, চলো আমি রেডি হয়ে যাই আর মামামকেও রেডি করি, তারপরে আবার কথা হচ্ছে। চলো ফাইনালি কিন্তু আমি রেডি হয়ে গেছি বেরোনোর জন্য। এই যে হলাম আমি। বাইরে আজকে প্রচণ্ড ঠান্ডা, যার জন্য টুপি একদমই মিস করা যাবে না, টুপি নিয়ে নিয়েছি। এখানে কিন্তু দিদি আর ওইখানে দেখতে পাচ্ছ মাম্মাম, এরা খুব তুরন্ত বেরিয়ে গেল, কারণ রাহুল দা অলরেডি বেরিয়ে গেছে আর কি, তাই দিদি দৌড়ে দৌড়ে যাচ্ছে। আমি দেবো ঘরে তালা, বাট চাবি কই? ও মা, মাম্মা পেয়ে গেছি, চাবিও পেয়ে গেছি। এখন যাব আমরা একটু ঘুরতে। বাবারে সব লাইট জ্বলছে দেখি ঘরে, এরকম হলে তো বিল দিতে দিতে মরে যাব। তো যাই হোক চলো বেরোই। যতদূর শুনলাম যাচ্ছি আমরা চার কোণে, আর দুপাশে বেনুনি দেখে কেউ প্যাক দিও না, নো ব্যাড কমেন্টস, because আজকে আমার অনেকদিন পরে ইচ্ছে হলো দুপাশে বেরুনি করতে, যার জন্য করলাম। Never mind. এই ঘরের তালা ভাই, মানে আমি পারি না নাকি দেওয়াটাই আজই বুঝি না। ছাতা হুম ঠিক আছে, তালা দেওয়া হয়ে গেছে। না মানে ভাই, আমাদের এই বাড়িটা কিন্তু মানে একটা ছোট্ট ফ্যামিলি থাকার জন্য একদম পারফেক্ট যেমন বাড়ি। এই যে আমাদের সুন্দর sweet home, sweet sweet home.
এতদিন হয়ে গেছে, মানে এত মাস হয়ে গেছে বাড়িতে শিফট হয়ে গেছি, বাট এখনো তোমাদের হোম ট্যুর দিতে পারিনি। অলরেডি দেখেই নিয়েছো সমস্ত ব্লগে ঘর বাড়ি কেমন, কেমন দেয়ালের রং, ছাদ ফাদ সব কিছু দেখিয়ে দিয়েছি। যদি তোমরা বলো তাহলে একটা ছোট্টখাটো হোম ট্যুর আনাই যেতে পারে, তাতে ক্ষতি নেই আর কি। আর রাস্তার মাথায় এই যে এরাও দাঁড়িয়ে আছে, তো চলো বেরোনো যাক এদিকে। আর আমি এতক্ষণ ধরে বকছি, তার একটা কারণ হলো আমি সকালবেলা দিয়ে তো ব্লগ করিনি, যেভাবেই হোক ব্লগটা তো বের করতে হবে, তার জন্য একটু বেশি বকে বকে ব্লগটা বের করছি আর কি। এখন বেরোবো। আর মামামের জন্য একটা ব্রাশ কিনতে হবে, মনে করিস তো, ছেদ্রি ব্রাশ করে না।
চল তারা
ব্যবসা করি কিন্তু তো জানা।
কি কালারের ব্রাশ নেবে? পিঙ্ক।
হ্যাঁ হ্যাঁ।
পিঙ্ক শোনো, পিঙ্ক কালারের ব্রাশ নেবে।
পিন দেখে একটা বর দেবো গিফট।
পিঙ্ক কালারের জামাই নেবো আমরা মামাম বড় হলে। তো চলো এখন বেরোনো যাক।
তোমার চুলটা সামলাও। তোমার যদি ভবিষ্যতে আরেকবার বিয়ে দিতে পারি তাহলে হচ্ছে ওই বিটিএস এর ছেলে রকম দেখে একটা বিয়ে দেবো।
হ্যাঁ জানো তুমি ওরা কারা সত্যি, এতে আমার জীবন পুরো খুশ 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 হয়ে জায়গা।
আরে ওরকম দেখতে ছেলেদের, ওরে কি ওদের দেবো নাকি?
ও তাহলে তো আর কথাই হবে না। I love Korean boys. ও কি দেখতে পুরো, ও জীবন ধন্য। তুমি বলেছো এটাই আমার জীবনে মনে খুশি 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 ভরে গেছে। তারপরে কিন্তু ঘুরতে ঘুরতে আমরা চলে এসেছি একটা ক্যাফেতে। এখানে এসে বসেই সবার ফার্স্ট আমরা কিছু খাবার অর্ডার করে দিয়েছি। কি কি খাবার অর্ডার করে দিয়েছি সেটা তোমাদের একটু পরে বলছি। আর অ্যাম্বিয়েন্স দেখে অলরেডি তোমরা বুঝে গেছো আমরা কোন ক্যাফেতে আছি। আর যারা বুঝতে পারোনি তারা তো এই নিশ্চয়ই এই লোগোটা দেখে বুঝতে পেরে গেছো। এটা হলো বারাসাতের one of the famous cafe Charkon, যেখানে এই নিচে বসার জায়গাটা কিন্তু হেভি মজা লাগে বসতে। এই যে গ্রাস টাইপের যেই যেইগুলো আছে না ফ্লোরে যে পাতে, কি বলে আমি জানি না, ভুলে গেছি আর। তো সেগুলো এখানে পাতা থাকে। এখানটা কিন্তু চারটে টেবিল রয়েছে, এখানটাও বসে মানুষ, ওপাশে খাটিয়া রয়েছে, তাছাড়াও রয়েছে চেয়ার টেবিল, যে আর যেখানে ইচ্ছা আর কি সেখানে বসে। আর এখানে এসেই সবার ফার্স্ট, যেহেতু আমরা অনেক ঠান্ডার মধ্যে গাড়িতে করে এসেছি তার জন্য কিন্তু এখানটা একটু কফি অর্ডার করে দিয়েছিলাম। আর মাম্মাম এসেই ওর হ্যান্ড গ্লাভসটা খুলে নিয়েছে, হাতের মোজাটা। আর এখানে দেখো প্রিটি প্রিটি পোজ দিচ্ছে আমার সোনু। আর যেহেতু প্রচন্ড ঠান্ডা পড়েছে তার জন্য কিন্তু আমি টুপি টুপি পরে তারপরে চলে এসেছি। আর আমার চুলের খুব খারাপ অবস্থা, মানে এই যে মাম্মামকে স্কুলে দিয়ে আসা, নিয়ে আসা, টিউশনে যাওয়া, এই চাপের মাঝখানে কিন্তু আমি আমার হেয়ার ওয়াশটা করাও ভুলে গেছি। মানে কি বলে না, নিজের জন্য আর ইচ্ছে করে না সময় বের করতে, যেটুকুনি সময় পাই মনে হয় কি একটু রেস্ট নিই কিছু না করে। তো যাই হোক, এখানে আমি কফি খেতে চাইছিলাম আর রাহুল দা বলছে দাঁড়াও দাঁড়াও আগে ভিডিও করে নি। মানে এই হলো ইউটিউবারদের ব্লগারদের প্রবলেম, মানে কিছু একটা খেতে গেলেও সবার আগে বসে থাকতে হবে খানিকক্ষণ, তার সুন্দর সুন্দর টেক নিতে হবে, তারপরে খেতে হবে। আর কফিটা ট্রাই করছিলাম, আর এটা ট্রাই করে আমার খুব একটা ভাল লাগলো না, কারণ প্রচণ্ড কড়া ছিল কফিটা। আর এর উপরে যে গ্যাজাটা থাকে না, এটা মানে এটার জন্য মুখেই যাচ্ছিল না কফিটা, ওর জন্য কীরকম একটা লাগছিল, আমার খুব একটা ভালো লাগেনি কফিটা। তো কফিটা আমি দিদিকে দিয়ে দিচ্ছি, দিদি কড়া কফি পছন্দ করে, বাট আমার একদমই কড়া কফি পছন্দ না। তারপরে কিন্তু এখানে মেনু কার্ড দেখে দেখে অর্ডার দিয়ে দিয়েছি। আর অর্ডার কি কি দিয়েছি সেটা তোমাদের একটু বাদে দেখাচ্ছি। আর এখানে দেখো কি সুন্দর একটা মেনু কার্ড ওরা বানিয়েছে, ও মাই গড।
তো যাই হোক, আমরা এখানে টেস্টি টেস্টি কিছু খাবার অর্ডার দিয়েছি। আমি যতই আমাকে নিয়ে নিজেকে নিয়ে ঢং করি না কেন, আমার মুখের যে অবস্থা ভাই, আমার নিজেরই দেখতে ইচ্ছা করে না, তো আমার সাবস্ক্রাইবাররা কি দেখবে। তো যাই হোক, দিনকে দিন দিন যাচ্ছে আর বয়স্ক হয়ে যাচ্ছে আমার দিদি, আর দেখো দিন যাচ্ছে আর ইয়াং হয়ে যাচ্ছে। ভাই সারা দুনিয়ার ভালোবাসা এদের ক্যামেরার সামনেই দেখাতে হবে, অদ্ভুত পাবলিক। তো যাই হোক, এদের হারকাত দেখে আমার মাম্মামও লজ্জা পেয়ে গেছে আর আমিও একটু অকওয়ার্ড হয়ে গেলাম আর কি। তো যাই হোক, আমাদের তো এটা দেখতেই হবে। আর এখানে আমি আর মাম্মামও একটু মাম দেওয়া দেয়ি করে দিলাম। তো যাই হোক, আমাদের সুমিত তো কখনো ক্যামেরার সামনে এসে এত হাবি ডাবি রোমান্টিক হবে না, বাদ দাও ভাই, যার যার কপালের ব্যাপার। তারপরে কিন্তু আমাদের এখানে টেস্টি টেস্টি পিৎজা চলে এসেছে। মেনলি পিৎজা খেতে ইচ্ছে করছিল বলেই এখানে কিন্তু আসা। এখানের পিৎজাটা বেশ ভালো বানায়, আমার ডমিনোজের থেকেও এখানকার পিৎজা বেশি ভালো লাগে। আর এখানে আমার মামাম কত খুশি দেখো, এত খুশি হলেও কি হবে, ও জানো তো এক পিসও পিৎজা খায়নি। আর আমরা এখানে গুনে গুনে তিনটে পিস পিৎজা খেয়েছি, বাকিটা কিন্তু প্যাক করে বাড়িতে নিয়ে গেছি, আমরা খেতে পারিনি। আর দেখো কতটা টেস্টি আর ডিলিশিয়াস লাগছে। সত্যি কথা বলো, যারা যারা পিৎজা হাট কিংবা ডমিনোজের পিৎজা ট্রাই করেছো, এতটা কিন্তু ওখানে সমস্ত কিছু দেয় না, এতটা টেস্টি লাগে না। হ্যাঁ, অনেকের লাগতেই পারে, বাট আমার পার্সোনালি ফেভারিট এখানকার পিৎজা। ও দেখে মানে এখনও জিভে জল আসছে আমার এই অবস্থা, কিন্তু খেতে পারিনি। তিন পিস খেয়ে বাড়ি চলে এসেছিলাম। আর তারও একটা কারণ আছে, সেই কারণটা ভিডিওতে আগে যেতে যেতে দেখতে পেয়ে যাবে। আমরা কিন্তু এখানে অর্ডার দিয়েছিলাম বারবিকিউ চিকেন পিৎজা, যেটা ছিল অনেক বেশি টেস্টি। আমি তো এখানে একটু খেয়ে নিলাম, তারপরে আমি আমার মাম্মামকে দিচ্ছিলাম। আমার মাম্মাম বলছিল না খাবে না, আর ও যখন একবার না বলে দিয়েছে, আমি ওকে যতই জোর করি না কেন ওকে কিন্তু আমি খাওয়াতে পারবো না। এখানে যে যার মতন ভিডিও টেকনিক চলা, দেখো আমার কতটা খাওয়া হয়ে গেছিলো। আর মাম্মাম কিন্তু আজকে নিজে অর্ডার করেছিল বার্গার। এখানে ছিল কিন্তু একটা কি একটা যেন ভুলে গেছি, স্পেশাল কিছু একটা বার্গার ছিল। আর বার্গারটাও ও কিভাবে খায় সেটা আমি তোমাদের দেখাচ্ছি। মানে ও তো বার্গার খেতে পারে না, জাস্ট অর্ডার দিয়েছে আনন্দের জন্য। আর এখানে দেখো বার্গারের ভেতরে কতটা মিউনিস দিয়েছে। আমার পার্সোনালি কিন্তু মিউনিস অনেক বেশি ফেভারেট, আমার ও সসের থেকে কিন্তু মিউনিস অনেক বেশি ভালো লাগে। দিদি এনেও দিয়েছে বাড়িতে, বাট খাইনি এখনও। যেদিনকে খাবো সেদিনকে আমি তোমাদের দেখাবো কোন ব্র্যান্ডের এনেছে, কত টাকা নিয়েছে, সমস্ত কিছু ওখানে দেখিয়ে দেবো আমি। আর এখানটা আমি একটা থাম্বনেল নেওয়ার চেষ্টা করছিলাম, বাট আমার যা ফেস ভাই, থাম্বনেল তো দূরের কথা। আমার এখন সত্যি কথা বলতে আমি ভিডিও করি, কিন্তু তবু যখন আমি ভিডিও এডিট করতে বসি না, আমার নিজের উপর দেখে নিজের রাগ হয়। মানে কি দিনকে দিন একে তো চেহারা শুকিয়ে কঙ্কাল হয়ে যাচ্ছে, তারপরে এই ফেসের এই অবস্থা। আর এমন অবস্থা, নিজেকে যে প্যাম্পার করবো, নিজেকে যে আলাদা করে সময় দেবো, সেই সময়টাও আমার হয়ে উঠছে না। তো যাই হোক, এখানে একটুখানি ছবি টবি তুলে তারপরে কিন্তু আবার আমরা খাওয়া শুরু করে দিলাম। বার্গারের সাথে যে চিপস কটা দিয়েছে সেটা কিন্তু আমার মামামের প্রচণ্ড পছন্দ হয়েছে। আর তার সাথে সাথে বার্গারের উপরে যে কাঠিটা দিয়েছে সেটা তো আরও বেশি পছন্দ হয়েছে। দেখো কত খুশি, কিন্তু একটুও খাবে না উনি, উপর থেকে শুধু দেখো কিভাবে খায়। ও যেহেতু এত বড় বার্গারটা নিজের হাতে ধরতে পারবে না, ও বললো আমাকে একটু খাইয়ে দিতে। আমি বললাম দাও মামাম এখানে কামড় দাও, তাহলে ভেতরে যে চিকেন প্যাটিটা আছে ওটাও কিন্তু খেতে পারবে। কিন্তু এখানে দেখো মামাম কামড় দেবে কি করে, ওর মুখটা আর এত বড় না, ও ওপর থেকে একটুখানি রুটি কামড়ে খেতে পারছে। আর আমাকে বললো কামড় দিতে, কিন্তু এটা না এত বড় ছিল, আমার অফ ক্যামেরা কামড় দিতে কেমন লাগছিল।
তারপরে কিন্তু আমি একটা আকাম ঘটিয়ে ফেলেছিলাম, আর সেটা হলো মাম্মামকে খাওয়াতে গিয়ে মাম্মামের গায়ে কিন্তু জল পড়ে গেছিলো, মানে বিচ্ছিরি একটা অবস্থা তখন ক্রিয়েট হয়েছিল। তারপরে আমরা তাড়াতাড়ি করে বাড়িতে চলে আসি। রাহুলদার জ্যাকেট পরিয়ে মাম্মামকে, মাম্মামের জামা সোয়েটার সব ভিজে গেছিলো। আর নিজেকে উপর এত রাগ হচ্ছিলো তখন, আর যার জন্য ভিডিও আমি আর করিনি। তো বাড়িতে এসে তাড়াতাড়ি মাম্মামকে আমি ঘুম পাড়িয়ে দিয়েছি চেঞ্জ টেঞ্জ করে, তো তখন আর ভিডিও কন্টিনিউ করা হয়নি। তো যাই হোক গাইস, ছোট্ট একটা ব্লগ কেমন লাগলো তোমাদের অবশ্যই জানিও। যেহেতু এখন খুব একটা আমি সময় পাচ্ছি না ভিডিও করার, যার জন্য কিন্তু বড় ব্লগ দিতে পারছি না আর সময়ও পাচ্ছি না। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লেগে থাকলে like, comment, share and subscribe. আর হ্যাঁ, আজকে কিন্তু শনিবার, আর এখন আমি একটা ভিডিও শ্যুট করছি, মানে একটা ব্লগিং শুরু করেছি সকালবেলা থেকে, সেই ভিডিওটা আসবে কাল। মানে টুকটাক চেষ্টা করছি যেন একদিনও মিস না যায়, প্রত্যেক দিনই কোনো না কোনো ভিডিও দেওয়ার, সে ছোটই হোক আর বড়ই হোক। তো অবশ্যই কিন্তু চ্যানেলে চোখ রেখো আর সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye bye and love you all. Tata.